কুরবাননগর ইউনিয়নের সভাপতি হিসাবে আতিকুর রহমানের নাম ঘোষণা করলাম।
সুনামগঞ্জ সদর উপজেলার এই কুরবাননগর ইউনিয়ন বিএনপি সুনামগঞ্জ জেলায় বিগত দিনে যখন এই দানব রূপী শেখ হাসিনা এবং তার অত্যাচার বাহিনী এই মানুষের উপরে সারা বাংলাদেশে অন্যায় অত্যাচার শুরু করেছিল, এই কুরবাননগর ইউনিয়ন বিএনপির মানুষ, এই কুরবাননগর ইউনিয়ন বিএনপির তৃণমূলের নেতৃবৃন্দ সুনামগঞ্জ জেলায় আমাদের নেতা অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইয়ের নেতৃত্বে নিজের মামলা হামলায় থেকেও, পুলিশি ঝামেলায় থেকেও রাজপথে গিয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমরা আগামী জাতীয় সংসদে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইকে সংসদে দেখার ইচ্ছা আছে না সবার? এই সুনামগঞ্জে কোনো একক নেতা আছে? ও কোন নেতা? নুরুল ভাই, নুরুল ভাই, নুরুল ভাই। আমি সময় সংকীর্ণ করলো আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নগর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনের সাথী সভাপতি মঞ্চ উপবিষ্ট আজকে প্রধান অতিথি হিসাবে থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুনামগঞ্জ জেলা শাখার
লড়াকু সৈনিক, বিগত 17টি বছর যিনি আপনাদের এই কুরবাননগর ইউনিয়ন তথা সদর এবং বিশ্বম্ভরপুরের 9টি এবং 5টি, 14টি ইউনিয়নের 81টি ওয়ার্ড এবং 45টি ওয়ার্ড সংযুক্ত করে হাজার হাজার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল নেতৃবৃন্দকে রাজপথে নিয়ে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট সরকারকে রাজপথ থেকে হটিয়েছেন, এই দেশ থেকে হটিয়েতে যে সবচেয়ে বেশি অবদান রেখেছেন আমাদের এই প্রিয় নেতা অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। ছাত্রলীগ, আওয়ামী লীগের সেই দূষণ।
বিগত প্রায় 17 বছর পরে সেই নুরুল ইসলাম নুরুল, যিনি ছাত্রদল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সুনামগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে। ওনার আমরা দেখেছি আন্দোলনের সময় উনি প্রত্যেকটি আন্দোলনে হামলা মামলা মাথায় নিয়ে মা বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
উপজেলা যুগ্ম আহ্বায়ক সহ
জেলা, উপজেলা এবং আমার সামনে আছেন কুরবাননগর ইউনিয়নের আমরা দেখতে চাই। প্রিয় বন্ধুগণ, ঠিক আছে না? যারা আন্দোলন সংগ্রামী ছিল আমরা তাদেরকে বেছে নিব। এবং 5 তারিখের পরে যারা আজকে বিএনপির অতিথি হিসাবে আজকে বড় বড় নেতা দাবি করে, তাদেরকে আমরা কি মনোনীত করব? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আজকে যে কথাটা বলতে চাই, আপনারা জানেন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই 17টা বছর এমন কোনো কাজ করে নাই বিএনপির নেতা, বিএনপিকে, বিএনপির পরিবারকে, বিএনপিকে ধ্বংস করার জন্য যখন সকল ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র করেছিল, আমাদের নেতাকে গুম করেছে, আমাদের অনেক নেতাকে গুম করেছে, আমাদের অনেক নেতা খুন হয়েছেন, গুম হয়ে দেখতে চাই না। আমরা যেমন কুরবাননগর ইউনিয়নে যিনি রাজপথে ছিলেন, আন্দোলন সংগ্রাম করেছেন, তাকে আমি ছিলেন, আন্দোলন সংগ্রামী ছিলেন, জিয়া পরিবারের আস্থাভাজন ছিলেন, সেই নুরুল ইসলাম নুরুলকে আমরা আগামী নির্বাচনে প্রার্থী হিসেবে দেখতে চাই। এই আওয়াজ তুলবেন আপনার কুরবাননগর ইউনিয়নের পক্ষ থেকে, সেই আশা প্রত্যাশা করে।
সেই নেতা সবাই বলো, বড় বড় সবাই বল, এই আন্দোলনে সংগ্রামে দৌড় দিয়ে ধানের শীষে তারেক রহমানের, খালেদা জিয়ার, নুরুল ভাই, সংগ্রামী উপস্থাপক আকবর আলী ভাই।
বলে আমরা সবার কাছে সমাদৃত। ইনশাআল্লাহ আগামীতেও আমরা ধানের শীষের যে উর্বর জায়গা কুরবাননগর ইউনিয়ন, অতীতে আমরা দেখিয়েছি, ইনশাআল্লাহ আগামীতেও আমরা দেখাবো। কুরবাননগরের মানুষ অকৃতজ্ঞ নয়, কুরবাননগরের মানুষ কৃতজ্ঞতার পূর্ণ মানুষ। তাদের মানসিকতা, তাদের চিন্তা চেতনার মধ্যে কৃতজ্ঞতা আছে। আমি সেটা হলফ করে বলতে পারি। বিগত দিনের অ্যাক্টিভিটিসের আলোকে, বিগত দিনের কার্যকলাপের আলোকেই আজকে আপনাদের সামনে আমি বুক ভরা সাহস নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে একথা বলতে পারছি। কারণ কুরবাননগর ইউনিয়নের মানুষ ধানের শীষের সবচেয়ে উর্বর জায়গা এটা, সেজন্যই আমি বলতে পারছি। কারণ এই ইউনিয়নে আমি দীর্ঘদিন প্রতিনিধিত্ব করেছি, আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি। আমি জানি আপনাদের মানসিকতা বা আপনাদের চিন্তা চেতনা।
সম্মানিত উপস্থিতি, আমরা বিগত দিন এই 17টি বছর ধানের শীষের প্রতীক শোভা পায়, বসন্তের কোকিলদের হাতে ধানের শীষ শোভা পায় না কখনো। আমি আপনাদেরকে উদ্যত আহ্বান জানাবো, কুরবাননগর ইউনিয়নের সর্বস্তরের জনগণকে আমি আহ্বান জানাবো, আগামীতে আমরা অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের এই কৃতজ্ঞতার প্রতিদান দেব এবং আমরা এখান থেকে আওয়াজ তুলব আগামী সংসদ নির্বাচনে সুনামগঞ্জ 4 আসনে, সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুর আসনে আমরা অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলকে কুরবাননগরের থেকে আমরা আওয়াজ তুলব। আগামী সংসদ নির্বাচনে আমরা নুরুল ইসলাম নুরুলকে আমরা দেখতে চাই। এই আওয়াজ আমরা তুলতে পারবো না ইনশাল্লাহ। আমরা আগামীতে আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের নির্বাচন কিন্তু অত্যন্ত কঠিন নির্বাচন, আগামী নির্বাচন, সেই নির্বাচনের জন্য আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের এই
আমি কুরবাননগর ইউনিয়নের সভাপতি হিসাবে আতিকুর রহমানের নাম ঘোষণা করলাম। সহ সভাপতি হিসাবে ব্রাহ্মণগাঁও মনির ভাইয়ের নাম ঘোষণা করলাম। সহ সভাপতি হিসাবে আব্দুল হাকিম সাহেবের নাম ঘোষণা করলাম। সহ সভাপতি হিসাবে রমজান আলী ভাইয়ের নাম ঘোষণা করলাম। সহ সভাপতি হিসাবে সাদ মিয়া ভাইয়ের নাম ঘোষণা করলাম। সহ সভাপতি হিসাবে হাসান আলী মেম্বার সাহেব, সাধারণ সম্পাদক হিসাবে মোহাম্মদ মতিউর মেম্বারের নাম ঘোষণা করলাম। যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে শহীবুর রহমানের নাম ঘোষণা করলাম। যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে দিলবর আলীর নাম ঘোষণা করলাম। যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে মনোয়ার হোসেন, সহ কোষাধ্যক্ষ হিসাবে মুবারক আলী। কোষাধ্যক্ষের নামটা গ্যাপ রাখছেন, পরবর্তীতে আপনার এটা দিয়ে করবা। সাংগঠনিক সম্পাদক হিসাবে মানিক মিয়ার নাম ঘোষণা করলাম। সহ সাংগঠনিক সম্পাদক গুলাব মিয়া, দপ্তর সম্পাদক সালেহ আহমদ, সহ দপ্তর সম্পাদক আনোয়ার মিয়া, প্রচার সম্পাদক এটা কি আবাব মিয়া নি? আবাব মিয়া, সহ প্রচার সম্পাদক রফিক মিয়া, মুক্তিযোদ্ধা সম্পাদক আব্দুল জলিল, সহ মুক্তিযোদ্ধা সম্পাদক আব্দুল কাইয়ুম, মহিলা বিষয়ক সম্পাদক মুসাম্মদ রাশিদা বেগম, সহ মহিলা বিষয়ক সম্পাদক মুসাম্মদ শেজনা বেগম, কৃষি বিষয়ক সম্পাদক আফতাবউদ্দিন, যুব সম্পাদক জয়নাল মিয়া। বাকি নামটি সুয়েল পারভেজকে ঘোষণা করার লাগি অনুরোধ করিয়া আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুরের গণমানুষের নেতা অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সন্তান শাহিনুর রহমান শাহিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই সভার সমাপনী সমাপ্তি বক্তব্য ঘোষণা করবেন আমাদের আজকের এই সভাপতি জনাব।